হযরত আব্দুল কাদের জিলানী ও আপেলের গল্প। একদিন ছোটবেলায় তিনি একা হেঁটে যাচ্ছিলেন নদীর ধারে। হঠাৎ নদীর জলে একটা আপেল ভেসে আসে। তিনি আপেলটি তুলে খান, কারণ তিনি খুব ক্ষুধার্ত ছিলেন। কিন্তু কিছুক্ষণ পরেই তার মনে ভয় জাগে, আমি তো জানি না এই আপেলের মালিককে, মালিকের অনুমতি ছাড়া খাওয়া কি ঠিক? সঙ্গে সঙ্গে তিনি অনুতপ্ত হয়ে পড়লেন। তিনি ঠিক করলেন আপেলের মালিককে খুঁজে বের করবেন। অনেক দূর হাঁটার পর তিনি দেখলেন এক বড় বাগান। তিনি ভাবলেন, আপেলটি নিশ্চয়ই এই বাগান থেকে পড়েছে। বাগানের মালিক ছিলেন একজন পরেশগার বুড়ো মানুষ। হযরত কাদের বললেন, হুজুর, আমি আপনার বাগান থেকে একটা আপেল খেয়েছি, দয়া করে আমাকে মাফ করুন। বয়স্ক লোকটি বললেন, না, আমি সহজে মাফ দিতে পারবো না, তোমাকে আমার জন্য এক বছর কাজ করতে হবে, তাহলে মাফ করব। তিনি বিনা দ্বিধায় রাজি হয়ে গেলেন। পুরো এক বছর তিনি বাগানে পরিশ্রম করলেন সৎভাবে। বছর শেষে মালিক বললেন, তুমি সত্যিই সৎ মানুষ, আমি শুধু তোমাকে মাফই করছি না, আমার মেয়েকে তোমার হাতে দিচ্ছি। তিনি বললেন, কিন্তু আমার মেয়ে বধির, অন্ধ আর পঙ্গু। হযরত কাদের চুপ করে রাজি হয়ে গেলেন, কারণ তিনি শুধু আল্লাহর সন্তুষ্টি চেয়েছিলেন। কিন্তু যখন বিয়ের পর স্ত্রীকে দেখলেন, তিনি ছিলেন সুন্দর, সুস্থ ও পরেশগার নারী, তখন শ্বশুর বললেন, আমি মিথ্যা বলিনি, আমার মেয়ে চোখে হারাম কিছু দেখেনি, কানে হারাম কিছু শোনে না, আর হারাম পথে চলে না। এই মেয়েই পরবর্তীতে হযরত আব্দুল কাদের জিলানী স্ত্রী হন। তাদের সংসার থেকে জন্ম নেয় অসংখ্য আলেম ও ওলি। আল্লাহ তাআলা তার জীবনে এমন বরকত দিয়েছেন যা আজও মুসলমানদের হৃদয়ে জ্বলছে।